বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রকে যে চরমভাবে অপমান করলেন, বিদ্রুপ করলেন, ব্যঙ্গ করলেন, সে খবর সবাই আমরা জানি। যুক্তরাষ্ট্র কদিন আগে তার বাজারে বিভিন্ন পণ্য রপ্তানিকারক বিভিন্ন রাষ্ট্রের উপরে যে অতিরিক্ত শুল্ক আরোপ করলো, সেই শুল্ক একটা নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করতে বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের সরকার প্রধানেরা আবেদন জানিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প সেই আবেদন রেখেছেন ঠিকই, সেটি কি সম্মানের সঙ্গে? তিনি দয়া করেছেন, এই বক্তব্য তিনি তার নিজের মুখে উচ্চারণ করেছেন এবং সংশ্লিষ্ট রাষ্ট্রগুলোর সরকার প্রধানদেরকে তিনি যেভাবে যে ভয়ঙ্কর ভাষায় অপমান করেছেন তা উঠে এসেছে the Independent, CNBC news, the গার্ডিয়ানের মতন আন্তর্জাতিক সব গণমাধ্যমে। তার চেয়েও বড় কথা, এ ধরনের অপমানসূচক বক্তব্যের পরিপ্রেক্ষিতে অথবা এই ধরনের বক্তব্য দিয়ে এই আবেদন রাখার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে thanks জানিয়েছেন, যে শব্দ নতজানু শব্দ উচ্চারণ করেছেন, তা আর কোনো রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান করেছেন কিনা আমার জানা নেই। করলে করতে পারেন, আমি জানি না। আমি শুধু জানি আমাদের প্রধান উপদেষ্টা যে শব্দগুলো উচ্চারণ করেছেন, যেগুলো আমাদের জন্য লজ্জার, সেটুকুই। এবং এই খবরগুলো দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন, যে ভাষায় কথা বলেছেন, the Guardian, CNBC news, the Independent সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে খুব গুরুত্বের সঙ্গে উঠে এসেছে। কি বলছে এই গণমাধ্যমগুলো? একই ধরনের news এই গণমাধ্যমগুলো করেছে। এখানে বলা হচ্ছে যে, আমি একটু শর্টে বলি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটি। US President Donald Trump mocked world leaders wanting to make a trade deal, saying, "These countries are calling us up, kissing my ass." বুঝতে পারছেন তো? He said the countries are trying to make a deal. "Please, please, sir, make a deal. I will do anything. I will do anything, sir," he said, mocking the leaders. Donald Trump House রিপাবলিকানদের জন্য একটি তহবিল গঠনের অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন। সেই বক্তব্যের মধ্যে তিনি এই ধরনের কথা বলেছেন। তিনি যে বললেন যে বাণিজ্য চুক্তি করতে এই যে সরকার প্রধানেরা তারা যে আবেদন করেছেন, তিনি এভাবে বলছেন যে এই দেশগুলো আমাদেরকে ডাকছে এবং আমার পশ্চাৎ দেশে চুমু খেতে চায়। কি ভয়ঙ্কর তাচ্ছিল্যপূর্ণ কথা। তিনি বলছেন যে এই সরকার প্রধানরা বলছেন, দয়া করে দয়া করে একটি চুক্তি করুন, আমরা যে কোনো কিছু করব, যে কোনো কিছু করব স্যার।
এবং এই যে যে কোনো কিছু করব, এই ধরনের শব্দের প্রতিধ্বনি আমি যদি বলি, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থ্যাঙ্কিং যে কমেন্ট, সেখানেই ফুটে উঠেছে। গত 9 এপ্রিল যখন যুক্তরাষ্ট্র যে রাষ্ট্রগুলো শুল্ক স্থগিত করার জন্য আবেদন করেছে তাতে সাড়া দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দিল যুক্তরাষ্ট্র। তারপরে 9 এপ্রিল আমাদের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে তার বক্তব্য তুলে ধরা হলো প্রেস উইং থেকে, যেখানে বলা হচ্ছে, Thank you, Mr. President, for responding positively to our request for 90-day pause on tariffs. We will continue to work with your administration in support of your trade agenda. এটা কোনো ভাষা হলো? আত্মসম্মানজনক কোনো প্রতিউত্তর হলো? তিনি এই শব্দ কেন ইউজ করবেন যে in support of your trade agenda, আমরা একসাথে কাজ করতে চাই, আপনাদের যে বাণিজ্যিক নীতি বা বাণিজ্য লক্ষ্য বা এজেন্ডা সেটাকে সামনে রেখেই আমরা একসাথে কাজ করতে চাই। কেন এখানে বলা যেত না যে ফর্মালি তো অনেক কথাই বলতে হয়, বলতে তো হয়, আমরা জানি। কি বলা উচিত ছিল বা কি বলা যেত? বলা যেত যে আমরা একসাথে আগামী দিনগুলোতে আরো অনেক বিষয়ে কাজ করব, আমরা আমাদের বাণিজ্যের বিষয়গুলোকে সবার স্বার্থের জায়গা অক্ষুণ্ণ রেখে একসাথে কাজ করব। এই তো একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের প্রতি এই ধরনের thanks জানাতে পারে এই ধরনের শব্দ দিয়ে যে তোমাদের ট্রেড এজেন্ডার সমর্থনে আমরা একসাথে কাজ করব? বাস্তবতা হচ্ছে এটি লেখা হয়েছে। অথচ প্রধান উপদেষ্টার চিঠির পরিপ্রেক্ষিতেই নাকি ডোনাল্ড ট্রাম্প তার বাণিজ্য শুল্ক নীতি থেকে সরে এসেছেন, পরিবর্তন করেছেন, স্থগিত করেছেন, এরকম ঢাকঢোল পেটানো হলো। কিছু চাটুকার গণমাধ্যম এইভাবে নিউজটি করলো, সেগুলো আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার ফেসবুক পেজে তুলে ধরেন। এই যে প্রোপাগান্ডা, এটাও তো আমাদের জন্য আত্মসম্মান হানিকর। এবং প্রেস সচিব একটু আগে এই যে আমরা কথাগুলো বলছি, তিনি তার ফেসবুক পেজে রোববার একটি পোস্ট দিলেন যে তাকে নিয়ে যারা আমরা সমালোচনা করছি তারা নাকি ভারতীয় গণমাধ্যমের রেফারেন্স নিয়ে তার বিরুদ্ধে আমরা মিথ্যে বিষোদ্গার করছি। সে সম্পর্কে আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমার বক্তব্য তুলে ধরেছি। কিন্তু এই যে the Guardian, Independent, CNBC news, এগুলো কি ভারতীয় গণমাধ্যম?
এরা কি প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস সচিব সম্পর্কে মিথ্যে কিছু বা অতিরঞ্জিত করে কিছু কোনো সংবাদ পরিবেশন করছে? বিষয়টা হচ্ছে যে দাসত্ব অন্য রাষ্ট্রের প্রতি অনেকেই করেছেন, সত্য কথা, অস্বীকার করি না। কিন্তু যারা এই বিষয়টি জোর গলায় বলার চেষ্টা করছেন যে না আমরা করি না, আমরা যে করি না তার প্রমাণ কি এটি যে আপনাদের ট্রেড এজেন্ডা, ব্যবসায়িক যে লক্ষ্য বা যেই উদ্দেশ্যগুলো আছে সেটির সমর্থনেই আমরা কাজ করব, তা কেন হবে? অথচ আমাদেরকে সে কথাই বলতে হচ্ছে। এটি কি নতজানতা নয়? এটি কি আমাদের জন্য চরম অবমাননাকর কিছু নয়? এটা কি দাসত্বের মনোবৃত্তি?